আসসালামু আলাইকুম, 10+ দৃশ্যপটের পক্ষ থেকে সবাইকে আবারও নতুন করে স্বাগতম। আজ শুক্রবার, তো দেখা যাক শুক্রবারের বরিশাল বিভাগীয় সিটির দৃশ্য। বিভাগীয় সিটি একটা ব্যস্ততম জায়গা। এখানে আজকের যে চিত্রটা, এটা আসলে সবসময় দেখা যায় না। আজকে দুপুরের একটু গাড়ি ঘোড়া অনেক কম দেখতে পাচ্ছেন। তো দেখতে থাকুন ভিডিওটি। ধন্যবাদ সকলকে এ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।